Hello, Excellency. Assalamu alaikum. How are you, Excellency? Who is Mister Nishiki?
You are the professor.
Yeah, the professor.
Yes, Motiur Rahman Akon, five D six.
Please come. Please come.
Ambassador of Japan, I Hi, thank you.
Morning.
Doctor Shafiqur Rahman.
How are you? Rahman, good to see you. Thank you for your Thank you for your time.
Golam Parwar, Secretary General.
Thank you, thank you, thank you for your time.
Good morning.
Saida is my
Excellency, this is the bouquet for you.
This whole bunch of flower.
Okay, if you come in here, come in here.
Yes, no, no, no,
You take the photo. Okay? Islamic to be here, you are uh, introduced to the world.
I am Motiur Rahman Akon. I am lawyer, Bangladesh.
Bangladesh Jamaat Islami.
A T M Azhar Islam, member of Executive.
So much. My name is Saida, uh, Shinichi Saida, uh, and, and my, uh, my team from uh, my colleague from uh, political uh, department. He, his name is Mister Ishii.
My name is
Shinichi.
Shinichi.
So very similar.
Oh, so I met you once uh, last year, but uh, for me it's really a came here.
Ambassador
Ambassador, my previous he, he, he visited.
Yes, yes, he visited our office. So you served Bangladesh for five months only. Before that, where you were?
Oh, so many.
Then your career in diplomatic uh, profession.
thirty, thirty, thirty-seven years.
thirty-seven years of career, foreign service, very long career.
thirty-seven years already. Sorry,
জাপানের মান্যবর রাষ্ট্রদূত his Excellency mister Saida Shinichi Bangladesh Jamaat ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাতে এসেছিলেন। এখানে বিস্তারিত আলোচনা হয়। এই আলোচনার উপরে সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এখন সংক্ষিপ্ত ব্রিফ পেশ করবেন। এরপর মান্যবর রাষ্ট্রদূত his Excellency Saida Shinichi তার অভিব্যক্তি প্রকাশ করবেন। প্রথমে সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Honorable Japan Ambassador Saida Shinichi, Ambassador of Japan, Bangladesh Jamaat ইসলামীর সম্মানিত আমির, আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাতে তিনি আমাদের অফিসে এসেছিলেন। আমাদের সঙ্গে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে জাপান এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উত্তরণে খুবই চমৎকার আলোচনা হয়েছে। আমাদের এই আলোচনায় সম্মানিত আমির জামাত নেতৃত্ব দিয়েছেন, সম্মানিত নায়েবে আমির ডাক্তার শফিকুর রহমান, আমাদের নির্বাহী পরিষদের সদস্য এইচ এম আজহারুল ইসলাম, সম্মানিত নায়েবে আমির জনাব আনম শামসুল ইসলাম, আমাদের প্রচার বিভাগের সেক্রেটারি মিডিয়ায় মতিউর রহমান আকন, নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হুসাইন এবং আমাদের আমির জামাতের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার উপস্থিত ছিলেন। বলেছি। আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত আমির জামাত এবং অ্যাম্বাসেডর অফ জাপানের সঙ্গে যে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে সে সম্পর্কে আমি একটা শর্ট ব্রিফ আপনাদের জন্য পেশ করছি। উভয়ই পারস্পরিক কুশল বিনিময় করেছেন। জাপান এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়ে সকলেই অত্যন্ত আনন্দ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দুই দেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেগুলো আলোচিত হয়েছে। আমাদের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের আমির, জামাত ইসলামী তার উদ্দেশ্য, লক্ষ্য, তার কার্যক্রম, স্বাধীনতার পর বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে জামাত কিভাবে এদেশের জনগণের কল্যাণে, দেশ গঠনের কল্যাণে রাজনীতি করেছে, সেই সংক্ষিপ্ত একটা ইতিহাস তিনি ওনার সামনে উপস্থাপন করেছেন। বিগত ফ্যাসিবাদী আমলে শেখ হাসিনার সরকারের হাতে জামাত ইসলামের উপরে কি জুলুম, নির্যাতন, নিপীড়ন চলেছে, আমাদের নিবন্ধন বাতিল হয়েছে, আমাদের প্রতীক নিষিদ্ধ হয়েছে, অফিস বন্ধ হয়েছে, আমাদের প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কারাগারে তারা মৃত্যুবরণ করেছে, রিমান্ড, ক্রসফায়ার, আয়নাঘর, এইসব ইতিহাসের কথা তিনি তুলে ধরেছেন। মাননীয় অ্যাম্বাসেডর এগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতির এইসব পরিস্থিতি সম্পর্কে তিনি অবহিত এবং রাজনৈতিক পরিবর্তন সম্পর্কে অবহিত। বাংলাদেশের একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে যে সংস্কারের কার্যক্রম অব্যাহত আছে, ন্যাশনাল কনসেনসাস কমিশনের মাধ্যমে ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ ইস্যুতে যে সংস্কারের উদ্যোগ সকল রাজনৈতিক দলের সহযোগিতা এগিয়ে যাচ্ছে সে সম্পর্কেও তিনি অবহিত এবং তিনি কিছু প্রশ্ন করে এসব বিষয়ে আমাদের সংবিধানের পরিবর্তন, সংস্কারের মেজর ইস্যুগুলো কিভাবে আমরা কার্যকর করব, সেসব উপায় এবং পথ পন্থা সম্পর্কে তার আগ্রহ ব্যক্ত করেছেন। আমরা আমাদের দলীয় পলিসির ভিত্তিতে যে সমস্ত রিফর্ম প্রপোজাল গভর্নমেন্টকে দিয়েছি তার ভিত্তিতে আমরা তার জবাব দিয়েছি। এসব আলোচনায় আমাদের জামাত ডক্টর তাহের সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন। আমাদের আমির জামাত বাংলাদেশ এবং জাপানের শিল্প, বাণিজ্য, ব্যবসার ক্ষেত্রে উভয় উভয়ের সাথে আমরা কিভাবে আরো সমৃদ্ধ হতে পারি, উত্তরোত্তর অগ্রগতি হতে পারে, আমদানি রপ্তানি পণ্যের ব্যাপারে আমরা কি কি করতে পারি সে বিষয়ে আমাদের মাননীয় অ্যাম্বাসেডরের সাথে মত বিনিময় করেছেন। তিনিও বলেছেন শিল্প, বাণিজ্য, জাইকা, এগ্রিকালচার সেক্টর, নানান সেক্টরে আমাদের সম্ভাবনাময় বিনিয়োগের একটা আলোচনা বা দুই দেশের মধ্যে অতি সম্প্রতি অনুষ্ঠিত হবে এবং ইতিপূর্বেও কিছু দুই দেশের মধ্যে এই সমস্ত ব্যবসা বাণিজ্য বিনিয়োগ নিয়ে আলোচনা হয়েছে। এগুলো সম্পর্কে তিনি অবহিত করেছেন। এটা ওনার বাংলাদেশের প্রথম ভিজিট। অল্পদিন উনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর তিনি এখানে অ্যাম্বাসেডর হিসেবে যোগদান করেছেন। সে কারণে বাংলাদেশ নিয়ে উনি বলেছেন এটা একটা বিউটিফুল দেশ, একটা চমৎকার দেশ। এ ব্যাপারে উনি ওনার অত্যন্ত আগ্রহ এবং একটা ভালো অনুভূতি উনি আমাদের সামনে ব্যক্ত করেছেন। আমির জামাত ওনার মাধ্যমে জাপান সরকার এবং জাপানের জনগণকে ধন্যবাদ জানিয়েছেন। আমরা আশাবাদ ব্যক্ত করেছি যে সামনে উত্তরোত্তর বাংলাদেশ এবং জাপানের মধ্যে, ইভেন জামাত ইসলাম এবং জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ঘনিষ্ঠ সম্পর্ক সামনের দিকে উত্তরোত্তর এগিয়ে যাবে। এইসব বিষয়ে একটু শর্ট আপনাদের সামনে আমি ব্রিফ করলাম। এখন আমি অনুরোধ করছি, I request Honorable Ambassador His Excellency Saida Shinichi to deliver some words, few words. Thank you.
Hi, uh, hi everyone. Uh, as he introduced me, uh, I'm uh, Shinichi Saida, the Ambassador of Japan. Uh, I just want to share with you that uh, uh, I'm really honored and privileged to be able to have a, uh, first uh, exchange of views with uh, uh, Mister Uh, Chairman of uh, Jamaat Islam, Mister Shafiqur Rahman, as well as his team. And uh, as uh, he might have been report, uh, briefed you, uh, the, we have discussed about uh, a wide range of issues, uh, like uh, not, not only domestic issues, but the, the foreign policy, and it was really a fruitful one. And particularly, uh, we uh, extend the, the message, our uh, strong commitment to uh, further support the Bangladesh nation, and uh, you know, particularly uh, and uh, especially uh, on its uh, uh, process toward the free, fair, peaceful, and inclusive election. Thank you.
Thank you. This is Excellency.